বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ করে না, কয় যে বউ খাওয়ামো করতে। অপদার্থ এটা বোঝে না যে যেই মহিলাকে আমি বিবাহ করব, মহিলা ওই মেয়েটা তোমার বাড়িতে আসবে, তোমার বউ, তো বেডি বুঝি আইয়া লাইব তোমার বাড়ি, কার বেডি ভাত তরকারি থাকবো বাপের বাড়ি। কথা বোঝেন নাই আমি? যার রিজিক মহিলা, তো মহিলা আইসা পড়বে ঢাকা, আর মহিলার রিজিক থেকে যাইব কুমিল্লা। মহিলা তো মহিলার রিজিক নিয়েই আসবে, আসবে না কথা বলি? যার রিজিক সে তারটা নিয়ে আসবে কিনা? তো সহজ বিষয়, ওই নারী তো তার রিজিক নিয়েই আসবে। এতদিন বাবার মাধ্যমে সে উপার্জন হইতো, আল্লাহ এভাবে সিস্টেম রাখছে। আজকে স্বামীর মাধ্যমে উপার্জন, সেটাই আল্লাহ রাখছে। এ তো সব কিছু সাজানো আল্লাহর এই কায়নাতে, আল্লাহর এই সৃষ্টিতে আল্লাহ বলছে একটি বিষয় অপরিকল্পিত, এলোমেলো, আল্লাহ বলছে এমন কিছু নয়। এমন কিছু কি না, আল্লাহ জাল্লা কিছু না। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন সব কিছু শুকনা কিংবা ভিজা, জলে কিংবা স্থলে, আল্লাহ বলে যেখানে যা সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রেখেছি। একটা পাখির নড়াচড়া, একটা পিঁপড়ার হায়াত সিদ্ধান্ত করা আছে, যার কারণে পিঁপড়া আমার থেকে বাচ্চা গেছে, ওই মেয়ে আবার পিঠ দিয়ে মেরে নিছে। একটা মশার হায়াত সিদ্ধান্ত করা আছে, যার কারণে আমি বাড়ি দিছি আর এটা মরে নাই, উড়িয়ে গেছে, কিন্তু হে বাড়ি দেওয়া নে, থাপ্পড় দেওয়া মরে গেছে। ফায়সালাই এ বাবু সিদ্ধান্ত করা। এখানে সামান্য পরিমাণ অপরিকল্পিত এলোমেলো নাই। লা তাবদীলা লি খালকিল্লাহ, আল্লাহ বলেন আমার সৃষ্টিতে কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। এজন্য আমাদের এটা বোঝা উচিত। আপনাদের দিলের মধ্যে ইয়াকিন না, নিজের মধ্যেই বুঝেন, নিজের স্ত্রী, নিজের সন্তান এবং নিজে হারামের উপরে জিন্দেগি চালায়। এই বাটপারি সিটারি আয়, এই দুই নম্বরই তিন নম্বরই আয়, সুদের টাকা, কিস্তির টাকা, হারাম টাকা, লোনের টাকা, আল্লাহর নাফরমানি করা টাকা, সুখ হয় না, ইজ্জত হয় না। প্রত্যেক সুদখোরকে মানুষ সুদখোরই বলে।
সামনে কোক আর পিছনে প্রকাশকে বলতে না পারে, হয়তো ক্ষমতার ভয়ে অথবা কোনো কারণে নাও বলতে পারে, কিন্তু পিছনে হলেও আপনার যেটা আপনি করেন এইটাই মানুষে কর। আরেকটা কয় আপনি সুদখোর, আর মানুষে আপনার ব্যাপারে কয় যায় মাশাআল্লাহ উনি একজন জোনায়েদ বাগদাদি, আয় মানুষে চিরা খায় আর আপনি হুদা ভাত খান। বুঝেন নি কথা? মানুষ সব চিরা খায়, হাবড়া ভাত খায়, মানুষ আপনার চিনত না। আমাদের আরবিতে বলে অফিকা উয়ুবুন অলিন নাসে আয়ুম। আরবি তত্ত্ববা যে তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। তোমারও কি আছে, মানুষেরও কি আছে। এখন যে সন্ধ্যা, তো এখন আমনের কেউ কেউ এখন বলবে যে এখন দুঃখ, তো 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 মানুষ চিনবে না কেন? আপনারে চিনবে না কেন? আপনি বাট পার না সিটার, মানুষ চিনত না কেন? আপনি দিনদার না নেককার, চিনবে না কেন? চিনবে না কেন? অতএব প্রত্যেকটা মানুষ এটা বোঝা উচিত, হারাম করে নাফরমানি করে ইজ্জত মিলে না, সম্মান মিলে না, ঘৃণিতই হয়। কেউ হয়তো বলতে পারে, কেউ হয়তো বলতে পারে না, এতটুকুন। কিন্তু তাকে তার পরিচয়ই মানুষ চিনে, তার পরিচয়ই চিনে। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ওই বাচ্চার কথা বলতে গিয়ে বলছি এতগুলো কথা, অর্থ হলো এটা বোঝানো, নিজে দিন শিখেন, দিনের উপরে চলেন, সন্তানকে দিন শেখান, স্ত্রীকে দিন শেখান। আমরা মুসলমান, এছাড়া আমাদের কোনো মুক্তি না, আমাদের কোনো নিরাপত্তা দুনিয়ার কেউ দিবে না। আজকে সাতাত্তর বছর ধরে এই গাজা ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত। কোনো দেশ, ইউরোপ, এই জাতিসংঘ, এরা সমাধান দিবে না। এটা এই সাতাত্তর বছরে পৃথিবীর বহু সমস্যার সমাধান হয়েছে, কিন্তু এটা মুসলমানের বিষয় দেখা এটার সমাধান কারণ এই বেঈমানরা সমাধান দিবে না। আমেরিকার বাফেও আমাদের সমাধান দিবে না কোনোদিনও। এগুলো সব ভুয়া ধোকা। আমাদের সমাধান আমাদের আউ, আমাদের সমাধান, আমাদের বিজয় আমাদের আল্লাহই দিবে, এবং নির্দিষ্ট সময়ে নিশ্চিত সাড়ে নয়শো বছর পরে নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হবে, এটাও তারা ভাবে নাই। কিন্তু সাড়ে নয়শো বছর কষ্ট দিছে নূহ আলাইহিস সালামকে। একদিন দুই দিন মনে করেন, সাড়ে নয়শো বছর পরে হলেও যেহেতু জালেম পাপী ধ্বংস হয়েছে, অতএব এই কথাই আকিল রাখতে হবে, জালেমের পতন নিশ্চিত। সময়ের ব্যবধান, সময়ের কি, কাকে আল্লাহ কতদিন পরে ধ্বংস করবে, বেইজ্জতি করবে, সেটা আল্লাহর ফায়সা, সেটা আমি আপনি জানি না। এটি আমাদের লগে মিটিং করে কোনো কি হয় না, এটা আল্লাহর ইচ্ছা। কার পতন কখন হয়, ফেরাউনের পতন যতদিনে হয়েছে, নমরুদের পতন কোনো অতদিনে হয়েছে, বুঝেন নাই? সব জাতি অবাধ্য সমান সময়ে ধ্বংস হয়, সব জালেম সমান সময়ে ধ্বংস হয়। কেউ আটচল্লিশ বছরে ধ্বংস হয়েছে, কেউ ষোলো বছরে ধ্বংস হয়েছে। ষোলো বছর পরেও কেউ ভাবে নাই, আগের দিন না, ফজরের পরেও কেউ বলতে পারে নাই যে আগামী ঘন্টা চারেক পরে এগারোটা সাড়ে এগারোটার দিকে জোহরের আগে বাইগা যাইবে, এটা কেউ বোঝে, কেউ ভাবে না কেমনে বানবো, কোন সিস্টেমে বাজবে, কেউ বোঝে না। বাজছে আরে সবাই কইছে বাইগা গেছে, এবার হই হই রই রই, এবার আনন্দ। তাইলে পতন নিশ্চিত, বরবাদি নিশ্চিত, জুলুমের পতন হবেই, অন্যায়কারী ধ্বংস হবেই। এই ইসরায়েল, এই ইন্ডিয়া আজকে জুলুম করতেছে, মোদিরও শেষ আছে, কিন্তু আল্লাহর শেষ নেই। ট্রাম্পেরও কি হবে? শেষ হবে, কিন্তু রবের কি হবে না? নেতানিয়াহু ওই বেঈমানও দিন শেষ হয়, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। এজন্য আল্লাহ তাআলা যেহেতু আছেন, থাকবেন, কাজে বিজয় আজ কিংবা কাল, সফলতা মুমিনেরই হয়। ইমানদারের শেষ পর্যন্ত মুমিনের সম্মান থেকে যায়, বেঈমান নাফরমান পৃথিবীতে হারিয়ে যায়। ওই জোনায়েদ বাগদাদির আমলে ও বাগদাদের কোনো ধনী ব্যক্তির নাম পৃথিবীর কেউ বলতে পারবে না, কিন্তু জোনায়েদ বাগদাদির নাম সবাই জানে। রাবেয়া বসরির আমলে কোনো সুন্দরী নারীর নাম কেউ জানে না, কিন্তু রাবেয়া বসরির নাম সবাই জানে।
জানে না? হ্যাঁ, বাইজিদ বুস্তামির আমলে বড় পয়সাওয়ালা কে ছিল কেউ জানে না নাম, কিন্তু ওনার নাম সবাই জানে। তাহলে পৃথিবীতে ইমানদারি টিকে থাক, সেজদাওয়ালা, তাকওয়াওয়ালা, আল্লাহকে রাজি খুশি করছে যে সেই শেষ পর্যন্ত কি টিকে থাক। কোনো নাফরমান, কোনো বেঈমান, কোনো হারামখোর, কোনো বেহায়া নারী টিকে থাকে, টিকে থাকে, টিকে থাকে। আহা, ক্ষমতাধর মন্ত্রী, যার কথায় শত শত মানুষের হাজারো রায় হইছে, যার কথায় শত শত মানুষের জেল খাটছে বছরের পর বছর এক হুকুমে, তাকে প্রকাশ্যে আদালতে মানুষ থাবড়ায়, কি নির্মম পরিণতি। এটা শুধু রাজনীতির হিসাব না, এটা সব। আমি রাজনীতির মানুষ কি, কিন্তু আমি দেখে আমার কাছে খুব আফসুস লাগছে, চিন্তা লাগছে যে হায় হায়, দোর্দণ্ড প্রতাপশালী মন্ত্রী সাহেব এখন তাকে আদালতে নিতেছে আর সাধারণ মানুষ পিছনে থাপড়াইতে আছে। ঠিক দুনিয়াতে এত বড় বেইজ্জতি, নাফরমানের আখেরাতে কি হব, পাপীদের আখেরাত কি হব যদি আল্লাহ মাফ না করে, যদি তওবান, যদি তওবান। তাহলে বুঝাই গেল অহংকারী, পাপী, জালেম দুনিয়াবাসীও যদি তাগরে ঠিক মতো পা, তাহলে থাবড়াইতে দেরি করে না। আখেরাতের ফিডাটা কেমন ফিডাটা দুনিয়াতেই সে কি পরিমাণ ঘৃণিত, তা আল্লাহর কাছে সে কি পরিমাণ ঘৃণিত, ঘৃণিত। এজন্য গুনাহ ছেড়ে দেন, নাফরমানি ছেড়ে দেন। প্রত্যেকে জওয়ান কিংবা বুড়া, একজন কিংবা দশ, গুনাহ ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এই যে দেখেন আমি যে তিনটা আয়াত পড়ছি, সতেরো নম্বর পারা, বাইশ নম্বর সূরা, সূরায়ে হজ, এই সূরার তিনটি আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন হে নবী, যখন আমি আল্লাহ আমার প্রিয় বন্ধু আমার নবী ইব্রাহিমের জন্য আমার ঘর কাবা পুনর্নির্মাণ করার আদেশ দিয়ে আমি পুরো অবস্থানটা, ঘরের নকশা, সীমারেখা সব কিছু যখন আমি আল্লাহ ঠিক করে দিলাম, আল্লাহ বলেন এই জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম মানুষের জন্য প্রথম কি বানাইলাম? ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কা। আল্লাহ বলেন এই জমিনে প্রথম আমি মানুষের জন্য বানিয়েছি ইবাদতের ঘর কাবা। কাবা। তাহলে মানুষকে পৃথিবীতে মানুষের আসার পরে, জন্মের পরে, বুঝ হওয়ার পরে এই পৃথিবীতে এক মানুষের প্রথম পরিচয় ইবাদত। আল্লাহ বলেন আমি মানুষের জন্য জমিনে প্রথম বানাইছি ঘর, কিসের ঘর? ইবাদত, কাবা। আমাদের জীবনের প্রথম ডিউটি ইবাদত। ইবাদত বিহীন, আল্লাহর গোলামি বিহীন, বন্দিগি বিহীন, খোদার কসম জীবন কোনো জীবনেই, সে কোনো মানুষই না যার মধ্যে গোলামি নাই, সেজদা নাই, বন্দিগি। ওই কোনো মানুষ না, ওই জানা, ওই চতুষ্পদ জন্তু, খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ। এই যে এ তো জন্তু জানোয়ারের জীব, এ তো হাইওয়ানের জীবন। মানুষ তো তাকেই বলে যে ইবাদত। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেনই ইবাদতের জন্য, আর বানাইয়া মানুষকে আবাদ করবার আগে ইবাদতের ঘর আবাদ করছে। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, আগে ঘর আবাদ করছেন ইবাদতের ঘর। এজন্য আমরা কিতাবে করছি, কোন মুসলমান, কোন ইমানদারের উচিত বাড়ি করবার আগে, নতুন জায়গা কিনবার আগে, যেখানেই বসত করবার আগে লক্ষ্য করা আমার ইবাদতের জায়গা, মসজিদ, নামাজের ব্যবস্থাপনা ওখানে আছে কি, এটা উচিত খেয়াল করা। আপনি জমি কিনলেন, এখানে মসজিদ হইছে তিরিশ মাইল দূরে, নামাজ পড়বেন কেন, ইবাদত করবেন কিবা, এর ফিকির করা। কারণ আল্লাহ তাআলা জমিনে মানুষের জন্য প্রথম আগে বানাইছেন কিসের ঘর? থাকার ঘর না ইবাদতের ঘর?
এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জীবনে, নবীজির জীবনে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর যেখানেই কদম ফেলছেন নবীজি, সেখানেই একটি আল্লাহর ঘর তৈরি করছে, মসজিদ নির্মাণ করছে। কোবা গেছেন, সেখানে মসজিদ বানাইছেন। মদিনায় ঢুকছেন, সেখানে আগে মসজিদ বানাইছেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ওই সাহাবীর বাড়িতে ছিলেন, কিন্তু আগে কি বানাইছেন? মসজিদ নববী বানাইছেন। এরপরে মসজিদের পাশে নিজের জন্য ছোট্ট হুজরা বানাইছে। আগে ঘর বানাইছেন ইবাদত মসজিদ। এজন্য খেয়াল পা, যেখানে সেখানে বসতের জায়গা কিনবার আগে খেয়াল করা যে আমার ইবাদতের ব্যবস্থা আসবে কি, প্রতিবেশীর দিকে খেয়াল করা, আমি যাদের সাথে ঘর বাঁধতেছি এদের মধ্যে আল্লাহ খোদা আখিরাত আছে, এই ইবাদতের ফিকির আছে। যেনতেন কারোর সাথে প্রতিবেশী না বানান। আরবিতে এই জন্য বলে উতলুবিল জার কবলাদ্দা, ঘর করার আগে উতলুবিল জার, জার মানে প্রতিবেশী, ঘর করার আগে প্রতিবেশী তালাশ করো, কার সাথে ঘর বাঁধ, পাশে যারা থাকবে তারা তা। আমরা কিতাবে পড়ছি একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ, মুহাদ্দিস, ফকিহ ছিলেন তিনি। তো ওনার বাড়ির পাশে লাগোয়া যে জায়গাটা ছিল, যা বাড়ি, সে ছিল একজন ইয়াহুদি। তো ঘটনাচক্রে ওই ইয়াহুদি সিদ্ধান্ত নিছে তার জায়গাটা বিক্রি করে ফেলবে। তো এখন সে ঘোষণা দিছে জায়গা বিক্রি করবে। তো তখন লোকেরা আসছে, কাস্টমার, জায়গা কিনবার জন্য। তো দাম জিজ্ঞাসা করছে, দাম কত? তো ওই ইয়াহুদি ব্যক্তি বলল দুই লক্ষ দেরহাম, ধরেন দুই লাখ টাকা সেই যুগে। তো কাস্টমার এলাকার লোকরা বলছে যে সর্বোচ্চ দাম নিল এক লাখ টাকার বেশি হবার কথা, তুমি কোন বুঝে দুই লাখ টাকা চাইলা আন্দাজি, যেটা মার্কেট রেটও নাই, তুমি এটা কেন চাই না? কিতাবে আমরা নিজে পোস্ট। ওই ইয়াহুদি বলছে, হ এটা আমিও বলি, এটার দাম এক লাখ টাকা, কিন্তু আমার দিতে হইব দুই লাখ টাকা।
কয় যে দাম আমিও বলি কি এক লাখ, কিন্তু দিতে হবে কত? দুই লাখ। তখন লোকেরা বলল, কেন, এটা কোন ধরনের কথা? হচ্ছে হ, এটাই কথা। কেন? বলছে এক লক্ষ টাকা জায়গার দাম আর এক লাখ টাকা প্রতিবেশী হিসাবে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো এত বড় সৎ ন্যায় করা ব্যক্তিকে যে পাইবা, এটার জন্য এমন উত্তম প্রতিবেশী যে পাইবা, এটার জন্য আরেকটা। তার মানে উত্তম প্রতিবেশী নিয়ামত, নিয়ামত। ঢাকা শহরে এমন বহু বাড়ি আছে, শহরে বন্ধ, পাঁচতলা দশতলা বিল্ডিং ভাড়া থাকে কত মানুষ। ভদ্রলোক তার বাড়ি নিচতলায় গেটের মধ্যে এইভাবে তালা মারিয়া দেয় রাত্রে, দারোয়ান নিষেধ করা, ফজরের নামাজের জন্য বের হইতে দেয় না, বাড়ির নিরাপদ, বাড়ির সেফটির কারণে ফজরের নামাজ করতে দেন। অনেক, সবাই না, এমন আছে, আমিও শুনছি। আফসুসের বিষয়, আফসুসের বিষয়। বাড়ি আর সুন্দর হইল, আখেরাত পই গেল, আখেরাত পই গেল। এজন্য
জানকাল কারোর সাথে
আপনার প্রতিবেশী বানাই কেনা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ বাওয়াকনা লি ইব্রাহিমা মাকানান বাইত, আমি ইব্রাহিমের জন্য আমার ঘর কাবা পুনর্নির্মাণ করার জায়গা, সীমারেখা সবকিছু ঠিক করে দিলাম। মূলত আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের জামানাতেই আল্লাহর ঘর কাবা নির্মাণ করছেন ফেরেশতাদের মাধ্যমে আদমের আগেই। নূহ আলাইহিস সালামের জামানা যখন তুফান আসছে, আল্লাহর কুদরতে আল্লাহ আল্লাহর ঘর কাবার উপরের যেই দেওয়াল প্রাচীর সাইডের এটা তুলে নিছে, শুধু নিচের ভিত্তিটা ছিল মাটির নিচে, উপরে মানে ফাউন্ডেশনটা ছিল, উপরের অংশটা কি আল্লাহর কুদরতে আল্লাহ তুলে নিছে। এরপরে দীর্ঘদিন এভাবেই ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় এসে আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, তুমি আমার সেই ঘর কাবা এই প্রাচীর দেওয়াল পুনর্নির্মাণ কর। তো ওনার মাধ্যমে আল্লাহ তাআলা ঘর নির্মাণ করলেন এবং ওনাকে জায়গা, দৈর্ঘ্য কত, প্রস্থ কত সব ঠিক করে দিলেন।
দিয়া আল্লাহ বললেন, ইব্রাহিম, তাকে আমি আমার ঘর বানাইলাম তোমারে দিয়া, তোমার ছেলে সহ, তিনটা উদ্দেশ্যে। এক নম্বর, এই কাবা আল্লাহ কেন বানাইলেন? ইব্রাহিমের মাধ্যমে আবার ঠিক করাইলেন কেন? আল্লাহ বলেন তিন উদ্দেশ্য। এক, আল্লাহ তুশরিক বি শাইআন। এক নম্বর হলো আমার ঘরের ইবাদত, আমি আল্লাহর বন্দিগি করবা আমার ঘরকে সামনে রেখে। তবে এক নম্বর খেয়াল করবা, কোনো অবস্থাতেই আমি আল্লাহর সাথে যেন শিরিক না, আমি আল্লাহর সাথে শিরিক করবা না। এজন্য বান্দার প্রথম খেয়াল রাখা উচিত, আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন ইবাদতের জন্য, আমার দ্বারা যেন কোনোভাবে আমার আল্লাহর সাথে শিরক শিরক না। আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার কাছে আমার প্রথম আদেশ, আমার ঘর বানাও, ইবাদত করো, খেয়াল রাখবা যেন শিরিক না হয়, শিরক না হয়। দুই নাম্বার, ওয়াতাহির বাইতিয়া লিত্তাইফিন ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আমার এই ঘরকে পবিত্র রাখো আমার তাওয়াফকারী বান্দাদের জন্য এবং নামাজি বান্দাদের জন্য। আমার এই ঘরকে কেন্দ্র করে যুগে যুগে মানুষ তাওয়াফ করবে এবং আমার এই ঘরকে কেন্দ্র করে মানুষ রুকু দেবে, সেজদা দিবে, নামাজ করবে। এই ইবাদতের জন্য, নামাজের জন্য, তাওয়াফের জন্য আমার ঘরকে পবিত্র কর। তো তাফসীরের মধ্যে আছে, শিরিক থেকে, মূর্তি পূজা থেকে, আল্লাহর অবাধ্যতা থেকেও পবিত্র রাখো, আবার বাহ্যিক ময়লা আবর্জনা থেকেও পবিত্র রাখো। তিন নাম্বার হলো ওয়াআদ্দিন ফিন্নাস বিল হজ। এই এক নাম্বার হলো আমার ঘরকে তুমি শিরিক থেকে পবিত্র রাখবা। দুই নাম্বার, আমার তাওয়াফকারী এবং নামাজি বান্দাদের জন্য পবিত্র করো। তিন নাম্বার হলো আমার এই ঘর কাবাকে কেন্দ্র করে তুমি মানুষের মাঝে হজ্জের ঘোষণা দাও, মানুষ যেন আমার এই ঘরকে কেন্দ্র করে হজ করতে আসা। ওয়াআদ্দিন ফিন্নাসি বিল হজ, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও। আল্লাহ বলেন, তুমি শুধু ঘোষণা দিবা, এরপরে আমি আল্লাহ যুগে যুগে এই পরিমাণ মানুষ এই ঘরের দিকে আনবো হজের জন্য। ইয়াতুকা রিজালান, কেউ কাছাকাছি জায়গা থেকে পায়ে হেঁটে আসবে, আর কেউ ওয়ালা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফারজিন আমিক, পৃথিবীর প্রতিটা গলি গলি, প্রতিটা দেশ, প্রতিটা ভূমি থেকে দলে দলে দূর দূরান্ত থেকেও আমার বান্দারা আমার এই ঘরে হজ করতে আসবে, তুমি শুধু ঘোষণা দিয়া দাও।
এজন্য তাফসিরে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি সারা পৃথিবীর মানুষের কাছে এই আওয়াজ কিভাবে পৌঁছাবো? আল্লাহ তাআলা বলছেন, ডাকা এটা তোমার দায়িত্ব, পৌঁছানো আমার দায়িত্ব, আমার দায়িত্ব। ওয়া আলাইয়াল বালাগ, পৌঁছানো আমার দায়িত্ব। তুমি ডাক দাও, তুমি ডাক দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছেন। তাইলে এই কাবা মক্কা শরীফে যেটা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বানিয়েছেন তিন উদ্দেশ্যে। এক নাম্বার, যেন শিরক না হয় বরং আল্লাহর ইবাদত হয়। দুই নাম্বার, এই ঘর যেন পবিত্র থাকে তাওয়াফকারী এবং নামাজিদের জন্য। তিন নাম্বার, এই ঘরে যেন আল্লাহর শ্রেষ্ঠতম ইবাদত হজ পালন হয়। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত পবিত্রকরণের মাধ্যমে নবীজির সেই জামানা থেকে আজ পর্যন্ত এই তিন আমল শিরিক মুক্ত এবং ইবাদত, নামাজ, বন্দিগি এবং হজ আল্লাহর ঘরে হচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হতে থাকবে।